ওয়েস্ট বেঙ্গলে আমাদের একটাই চাকরি, সেটা হচ্ছে finance, finance, finance. কি করো? finance. কি করো? বন্ধন। এটাই হচ্ছে এখনকার কেরিয়ার। তার পাশে রয়েছে কিছু একটা আইটি সেক্টরে, বা আইটি সেক্টর বললে ভুল হবে, যেটা হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। সেটা জিও, সেটা মাহেন্দ্রা, সেটা কির্লোস্কার। নমস্কার, আমি পাপাই। বন্ধুরা, অনেক ভাবনা চিন্তার পর ভাবলাম ভিডিওটি বানিয়ে ফেলি। তো আজকের ভিডিওর বিষয়বস্তু হলো, তুমি কি সত্যি ফাইন্যান্সে জব করতে চাও? তুমি কি সত্যি পারবে ফাইন্যান্সে জব করতে? finance কি তোমার জন্য? ফাইন্যান্সে ঠিক কিভাবে কাজ করতে হয়? ফাইন্যান্সের জগতের কাজকর্ম স্টাইলটা ঠিক কেমন? ম্যানেজমেন্ট কেমন? তুমি কেমন আচরণ করলে টিকে থাকতে পারবে? তার বিস্তারিত আলোচনা আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে। আমার নিজের অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে বলি কেরিয়ার। দেখুন, বর্তমানে গভর্নমেন্ট সার্ভিস স্বপ্ন হয়ে দাঁড়িয়েছে প্রত্যেকের কাছে। স্বপ্ন যেমন পূরণ না পাচ্ছে না বলা ভুল হবে, পাচ্ছে, তবু দেখো আলটিমেটলি আমি যে পেয়েই যাবো, এই কথাটা, আমি যে গভর্নমেন্ট চাকরিটা পেয়েই যাবো, সেটা কিন্তু তুমি 100% এফর্ট, মানে 100% চেষ্টা করার পরও তোমার হাতে থাকবে না চাকরিটা। মানে হাতে থাকবে না মানে বলতে চাইছি যে তুমি সর্বোচ্চ বা সর্বোচ্চ মেহনত তুমি দিয়ে দিলে তাও তুমি বলতে পারবে না যে আমি চাকরিটা গ্যারান্টি পাবো। কারণ এখন তোমার মেহনতটা অন্য কারোর হাতের উপর ডিপেন্ড করছে, অন্য কারোর সিগনেচারের উপর ডিপেন্ড করছে, বুঝতে পারলে? অন্য কারোর পকেটের উপর ডিপেন্ড করছে, কার পকেট কত বড়। তো সেই জায়গায় আজকে বর্তমানে ওয়েস্ট বেঙ্গলে আমাদের একটাই চাকরি, সেটা হচ্ছে finance, finance, finance. কি করো? finance. কি করো? বন্ধন। এটাই হচ্ছে এখনকার কেরিয়ার। তার পাশে রয়েছে কিছু একটা আইটি সেক্টরে, বা আইটি সেক্টর বললে ভুল হবে, যেটা হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। সেটা জিও, সেটা মাহেন্দ্রা, সেটা কির্লোস্কার, যেটা আমার বন্ধুরাও করে, অনেকে রয়েছে যারা আইটি সেক্টরে যথেষ্ট ভালো পোস্টে রয়েছে। তো তেমনই finance রয়েছে। এবার তোমার কথা হচ্ছে এই দুটোর মধ্যে কোনটায় তুমি গেলে তোমার কাছে বেস্ট। তো টেকনিশিয়ান ডিপার্টমেন্টে যেতে গেলে তোমাকে প্রথমে একটা সার্টিফিকেট লাগবে, সে হয় আইটিআই সর্বনিম্ন, না হলে তোমাকে 3 বছরের একটা কোর্স কমপ্লিট করতে হবে, ঠিক আছে, ডিপ্লোমা লাগবে। তো তোমাকে তোমার হাতে যদি সময় থাকে তো তুমি ডিপ্লোমা করে বা আইটিআই করে 2 বছরের, সেটা তুমি আইটি সেক্টর বা টেকনিশিয়ানে যেতে পারো। টেকনিশিয়ানের জব যথেষ্ট সম্মানীয় এবং যথেষ্ট স্যালারি প্রথমের দিকে কম থাকলেও পরের দিকে মোটামুটি যথেষ্ট দিয়ে দেয় কাজ শিখে গেলে। দেখো, আইটিআই আমরা ডিপ্লোমা যারা করেছি তারা তো সবাই জানে যে কলেজে কিছু হয় না, কলেজে শুধু সার্টিফিকেট দেয়, আমি বললে হয়তো ভুল বলছি, কারণ অনেকে হয়তো কথাটা খারাপ লাগবে শুনতে, কিন্তু এটা বাস্তব। হ্যাঁ, কিছু কলেজে হয়, তো সেই সব কলেজে ডোনেশন দেওয়াটা অনেক চাপ। আবার কিছু গভর্নমেন্ট কলেজের কথা বলবো না, কিছু গভর্নমেন্ট কলেজের মধ্যে টপ একটা গভর্নমেন্ট কলেজে হয়তো ভালো শেখায়, কিন্তু ম্যাক্সিমাম গভর্নমেন্ট কলেজে অ্যাভারেজ চলে যায়। জাস্ট আমি একটু লোহা পাকড়কে শুনি, মানে কি লোহা, যেটা হাতুরকে আমরা হাতুর না বলে আইটিআই কলেজ থেকে নেহার, নেহা মানে ইংলিশে যেটা শিখি, এছাড়া কিছুই না, ঠিক আছে। তাছাড়া সার্টিফিকেটটা প্রদান করি, তবে কোম্পানি যখন জয়েনিং করবে তখন তার জন্য স্যালারি তোমাকে বেশি দেয় না। তুমি কাজ জানো না, তুমি কাজ শেখো, স্কিল হোক, তবে তোমাকে স্যালারি দেবে, ঠিক আছে। তোমার যদি হাতে সময় থাকে তাহলে তুমি কোর্স কমপ্লিট করো, টেকনিশিয়ান ডিপার্টমেন্টে যাও। আর যদি মনে করো যে আমার কোর্স কমপ্লিট করার মতো হাতে আমার সময় নেই, ফিট আমার দেওয়ালে ঠেকে গেছে, ফিট আমার দেওয়ালে ঠেকে গেছে, কিছু একটা করতে হবে, তাহলে তোমার কাছে একটাই দরজা খোলা, দিদি আছেন তো, হচ্ছে দিদি আছেন। আজকে কথাটা ম্যাক্সিমাম ছেলের মস্তিষ্কে গেঁথে গেছে, I mean আমারও। তো ফাইন্যান্স জগৎটা কি, তোমার মাধ্যমিক কোয়ালিফিকেশান থাকলে তুমি যে কোনো ফাইন্যান্সের জন্য অ্যাপ্লাই করতে পারো। তো যেগুলো ব্যাঙ্কিং সেক্টরের মধ্যে পড়ে সেগুলো গ্র্যাজুয়েশন চাইছে এখন। তো ব্যাঙ্কিং সেক্টরে গেলে যেমন বন্ধন একটা ব্যাঙ্কিং সেক্টরের মধ্যে পড়ছে, এইচডিএফসি ব্যাঙ্কিং সেক্টর, ঠিক আছে, আইসিআইসিআই ব্যাঙ্কিং সেক্টর। তো আইসিআইসিআই bank, এইচডিএফসি bank, সবাই ভাবে এইসবের চাকরি পাওয়া যায়, অবশ্যই পাওয়া যায়। এগুলো লোন সেক্টরটা সম্পূর্ণ আলাদা, ডিপার্টমেন্ট সেক্টর আর হচ্ছে আপনার হচ্ছে এটা লোন সেক্টর আলাদা। কারণ হচ্ছে ডিপার্টমেন্টাল সেক্টর বলতে আমি এটা বলছি যেটা মানুষকে পরিষেবা দেয় তাদের আলাদা ব্যাপার, আর আমরা মানুষকে পরিষেবা আমরাও দিচ্ছি, তারা কি, তারা ফান্ডামেন্টালি অ্যাকাউন্ট খুলবে, অ্যাকাউন্ট ওপেনিং করবে, ঠিক আছে, তারা এমবিবিএস কমপ্লিট করে পোস্টগুলো পেয়েছে, ঠিক আছে। আর আমাদের কিছু লোন সেক্টর একটা 10,000 টাকা স্যালারি একটা প্যাকেজ থাকবে, ঠিক আছে, 10,000 টাকা মান্থলি একটা ইন্স্যুরেন্স টার্মসগুলো ফ্রি পাওয়া যায়, এটা তোমার জন্য খোলা রয়েছে। আরও রয়েছে ইউনিটি স্মল finance bank, যেটাতে আমি নিজে কাজ করেছি, ঠিক আছে, আশা রয়েছে। এখন বর্তমানে আমি একটা ফাইন্যান্সে কাজ করি, সেটা হচ্ছে নিধি লিমিটেড। তো এরকম অনেক finance রয়েছে, তোমরা ফাইন্যান্সে কাজ করো, finance ভালো। স্টার্টিংয়ে তোমার কাছে কোনো কোর্স নেই, কোনো ডিপ্লোমা কোর্স নেই, আইটিআই কোর্স নেই, জাস্ট তোমার মাধ্যমিক পাস, সেই ডকুমেন্টসের ভিত্তিতে তোমাকে 10,000 টাকা স্যালারি দেবে। অন্যদিকে তুমি যদি আইটিআই কমপ্লিট করো, ডিপ্লোমা কমপ্লিট করো, করেও যদি তুমি কোনো টেকনিশিয়ান ডিপার্টমেন্টে যাও, সেক্ষেত্রে তোমার 10,000 টাকা দেবে। তাহলে তুমি ভেবে দেখো, তুমি 2 বছর ধরে কোর্সটা কমপ্লিট করছো, আর একটা ছেলে সেই সময় ফাইন্যান্সে যোগদান করেছে বা ফাইন্যান্সে কাজ শুরু করেছে, সে 2 বছরে মোটামুটি সামথিং 2 লাখ টাকা ইনকাম করে ফেলবে। আর তুমি 2 বছর পর সেই কোর্সটা কমপ্লিট করে যায় একটা জায়গায় কাজ করছো, সে 10,000 টাকা স্যালারি, তাহলে তোমার 2 লাখ টাকা লস অ্যাভারেজ।
তো 2 লাখ টাকা তোমার অ্যাভারেজ লস। তবে প্রশ্ন সেটা না, প্রশ্ন হচ্ছে তুমি ফাইন্যান্সে সত্যি টিকতে পারবে? এখনকার বর্তমান পরিস্থিতি খুব খারাপ। বর্তমান পরিস্থিতি খুব খারাপ বলতে প্রত্যেকটা ফাইন্যান্স ছেলের কাছে জিজ্ঞেস করবে যে ভাই ফাইন্যান্সের কাজটা কেমন, ও তোমাকে বলবে ভাই প্রণাম, এই লাইনে আসিস নি। কিন্তু তোমার এই লাইন ছাড়া যদি পরিস্থিতি না থাকে তাহলে তুমি এই লাইনে যাও, আর এই লাইনে যদি তুমি স্টেবল হতে পারো আর তুমি যদি টিকে যাও, এর থেকে গ্রোয়িং সেক্টর হয়ই না। তুমি অল্প বয়সে অল্প সময়ে তুমি ভালো পোস্ট পাবে যদি ঠিকমতো কাজটা করতে পারো আর তোমার বসকে মেনটেন করো। ভাই প্রাইভেট সেক্টর মানে বস। আমরা আগে ছোটোবেলায় যখন টিভিতে শো দেখতাম, ঠিক আছে, বা বিভিন্ন টেলিকাস্ট দেখতাম, তখন দেখতাম বস বস, এ বস কে হতা হ্যায়, ঠিক আছে। তারপর দেখলাম বস মুভি, এটা বস মুভি। এখন বাস্তবে বুঝলাম বস মানে হচ্ছে আপনার আর এক বাবা, যে যা বলবে আপনাকে শুনতে হবে। তো আলটিমেটলি বসকে তেল দিয়ে যান না, কথাটা খারাপ লাগছে, তেল দিয়ে না, বসকে আপনি সম্মান করুন। আপনার যে বস থাকবে, ফাইন্যান্সের ম্যানেজার থাকবে, তাকে সম্মান করুন। বা সে যদি ভুল বলে ভুলটাকে বলুন, ভুলটাকে ঠিক বলুন, যদি ভুল বলে তাও ঠিক বলুন না, এটা একদমই করবেন না। আপনার ম্যানেজার যদি আপনার সামনে কোনো ভুল কিছু বলে, সেটাকে আপনি ভুল বলবেন, সঠিক বলবেন না, কারণ ভুল কথাটাকে আপনি ভুলই বলবেন, সেটা ম্যানেজারকে পোলাইটভাবে বলবেন। কারণ কি, যদি ভুল কথা বলে, ম্যানেজার নিজেও জানে আমি ভুল কথা বলছি, তারপরে একটা ছেলে এসে আমাকে যদি ফালতু সাপোর্ট করে, তাহলে ম্যানেজার বুঝতে পারবে মালটা আমাকে তেল দিচ্ছে, তাহলে অ্যাকচুয়ালি ম্যানেজার কিন্তু তাকে সঠিক ছেলে ভাববে না, বুঝলেন? তো প্রাইভেট সেক্টরে মেন কথা হচ্ছে বস এবং তার পরের বসকে, আপনার উপর মহলে যে বসগুলো রয়েছে তাদের সম্মান করা শিখুন, তাদের মেন্টালিটি অনুযায়ী কাজ করুন, ঠিক আছে। এবার ফাইন্যান্স সেক্টরে আপনাকে বলি কি কি, অনেকে বলে বিশাল টর্চার হয়, বিশাল চাপ। একটা কথা আছে, চাপ নিলেই চাপ, চাপ না নিলেই চাপ না। দেখুন আপনি যখন রাস্তা পার হবেন তখন রাস্তায় প্রচুর গাড়ি, সে ন্যাশনাল হাইওয়ে যাচ্ছে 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 যাচ্ছে, আপনার চাপ হয়ে গেছে, রাস্তাটা আমি ক্রস করবো কি করে। এইবার দেখবেন একটা পাগল দিব্যি রাস্তা পার করে চলে গেল আপনার সামনে। তাহলে আপনি কি বুঝতে পারলেন যে চাপ নিলে চাপ, চাপ না নিলে চাপ নয়, ঠিক আছে। বলছি না পাগলের মতো বিহেভিয়ার করুন, মেন্টালিটিটা একটু চাপ ক্লোজ আলাদাভাবে রাখুন। কিছু কিছু সময় মাথা থেকে আউট করে দেন, না কিছু আমি রিল্যাক্স ফিল, এইভাবে নিতে হবে চাপটা। তো ফাইন্যান্স জগতের চাপ কি সেটা নিয়ে একটু আলোচনা করি। দেখুন ফাইন্যান্স জগতের চাপ বলতে গেলে কি, টার্গেট পূরণ। দেখুন সে ফাইন্যান্স জগতে হোক কর্পোরেট জগতের মানে হচ্ছে আপনার টার্গেট। আপনি টার্গেট ফিল আপ করতে পারবেন, আপনি ভালো না, তবু ভালো না, কারণ টার্গেট পূরণ করা মানে আপনাকে নেক্সট টার্গেটের লেভেল দেবে। আপনি ধরুন এই মাসে আপনার লোন টার্গেট 21টা, আপনার লোন টার্গেট 21টা, আপনি ভাবছেন যে আমি 21টা যদি কমপ্লিট করি আমি বাহবা পাবো বা পরের মাসে একটু আরাম পাবো। হ্যাঁ, বাহবাটা একটু পেতে পারেন, কিন্তু পরের মাসে আপনি কিন্তু ওই কি বলে আরাম ওটা পাবেন না, ওটা ফাইন্যান্সে নেই। পরের মাসে আপনাকে 29টা টার্গেট দেবে, ঠিক আছে, আপনাকে প্রেশার ক্রিয়েট করে রাখবে, আপনাকে সেটাকে হালকাভাবে নিতে হবে। এই না যে আপনার টার্গেট ফিল আপ হলো না, ধরুন আপনার বস আজকে বললো দুটো লোন দিয়ে আসতে হবে, বা আপনাকে বললো যে দুটো লোন ছাড়তেই হবে আজকে আপনাকে, যে কোনো প্রকারে আপনি দুটো লোন দিয়ে অফিসে ঢুকবেন অথবা অফিসে ঢুকবেন না, ঠিক আছে। কোথায় পাবেন কিভাবে পাবেন আমার জানার দরকার নাই, আপনি পুরো ফিনিশ, ভাই থাক আমি বাইরে যাই, এইরকম মনোবৃত্তি আসবে আপনার। কিন্তু এই প্রেশারটা আপনি কিভাবে রিলিজ করবেন? দেখুন, আপনাকে যখন যে প্রেশার দিয়েছে আপনার বস ম্যানেজার, জানবেন ওর ওপরেও একজন রয়েছে যে ওকে প্রেশার ক্রিয়েট করেছে। উনি ওকে আপনার এরিয়া ম্যানেজার আপনার ম্যানেজারকে প্রেশার ক্রিয়েট করেছে, সেই প্রেশার ক্রিয়েটটা আপনার উপর ছেড়ে দিয়েছে। এবার দেখুন, ফিল্ডে যারা থাকে, ফিল্ড যারা সামলায়, ফিল্ড সার্কেলে যেসব এমপ্লয়িরা থাকে, তাদের কিন্তু একমাত্র প্রেশার অন্য জায়গায় ছাড়ার জায়গা নাই। যদি ঝামেলা করা থাকে তো সেই মেম্বারের বাড়ি যেতে ঝামেলা, তাও রিস্ক থাকে। তো প্রেশারটাকে আপনাকে রিল্যাক্সভাবে নিতে হবে। আপনাকে যখন বললো যে আজকে দুটো লোন ছাড়তে হবে, কোথায় পাবেন কীভাবে পাবেন আমার জানার দরকার নেই, আপনি করে আসুন, আপনাকে কোম্পানি এমনি বসে আসেনি। এই জায়গাটা আর একটা সেন্টেন্স ইউজ করা হয়, এটা এখানে বলা যাবে না। তো যাই হোক, আপনি যখন যাবেন, ধরুন দুটো জায়গায় আপনার একটা লোন পাস হয়েছে, আপনি রিল্যাক্স, চোখে মুখে জল দিন, ফ্রেশ হন, একদম রিল্যাক্স হবে। অফিসে 7:30টার সময় হোক, 9:30টার সময় হোক, যে টাইমে ঢুকার টাইম সেই 9:30 হোক, 10:30টার সময় আপনি অফিসে ঢুকুন। ঢুকে পোলাইটভাবে স্যারকে বলুন যে স্যার এইভাবে ম্যানেজ করতে পারেনি বা একটা হয়েছে। স্যার যে কথাগুলো বলবে আপনাকে, রাগের বশে হোক, উপরে ম্যানেজারদের চাপে হোক বা এরিয়া ম্যানেজার চাপে হোক, যেসব কথাগুলো শোনাবে আপনি স্টেবল শুনুন, স্টেবল শুনুন। আর যদি কিছু শেখার থাকে অবশ্যই শিখুন। আগ বাড়িয়ে মুখে মুখে তর্ক কোনো সময় করবেন না, কারণ জানবেন উনি প্রেশারে আছে বলে আজকে আপনাকে প্রেশার দিচ্ছে। কারণ উনি যদি রিল্যাক্স থাকে তাহলে আপনাকে রিল্যাক্স কেন দেবে না? বুঝতে পারছেন? উনি কাজ করতে এসেছেন, আপনি কাজ করতে এসেছেন, তাহলে কোম্পানিটা কোথাও না কোথাও প্রেশার ক্রিয়েট করছে, তাই ওভারঅল প্রেশার তৈরি হচ্ছে। বুঝতে পারলেন? তো অবশ্যই finance ভালো, finance একদম খারাপ জায়গা না, কেরিয়ার গঠনের জন্য যথেষ্ট ভালো। ফাইন্যান্সে শুধু আপনি টিকে থাকুন, স্টেবল থাকুন। এবার আবার একটা বিষয় কি থাকে, কিস্তি আনার টাকা, এই যে খুবই প্রবলেম। কিছু কাস্টমার থেকে খুব ভালো ব্যবহার করে, আপনি চাও অফার করবে আপনাকে, চা মিষ্টি অনেক অফার কিছু করে। তো সেক্ষেত্রে ফাইন্যান্সে আবার দেখবেন অনেক কিছু ডিপার্টমেন্ট রয়েছে, দেখবেন কি ওডি ডিপার্টমেন্ট, ঠিক আছে, পার্সোনাল লোন, তারপর গ্রুপ লোন, এগুলো অনেক ডিপার্টমেন্ট রয়েছে। তো ওডি কাস্টমারকে কী বলছে, যে কাস্টমারগুলো টাকা দেয় না, বন্ধ করে দিয়েছে টাকা দিতে, বাড়ি ছেড়ে পালিয়ে গেছে, এরা কেরালা পালিয়ে গেছে টাকা পয়সা নিয়ে, বিভিন্ন কোম্পানির কাছে টাকা নিচে নিয়ে চলপাট।
সেটা হচ্ছে ওডি কাস্টমার। এরপর আপনাকে বলি রানিং কাস্টমার কি, যারা মোটামুটি টাকা দেয় রানিং রেখেছে কিস্তি করতে দেয়, সেটা রানিং কাস্টমার। গ্রুপ লোন মানে হচ্ছে যেগুলো 10 জন বা 5 জন মহিলাকে এক জায়গায় করে লোন পাঠা হয়, সেটাকে বলছে গ্রুপ লোন। আর পার্সোনাল লোন মানে হচ্ছে ইন্ডিভিজুয়ালি, মানে পার্সোনালি কোনো বিজনেস পারপাসে যে লোনটা দিচ্ছে সেটাকে বলা হয় বিজনেস লোন। তো এখন ম্যাক্সিমাম কোম্পানির ফোকাস বিজনেস লোনের উপরে, কারণ গ্রুপ লোনের ক্ষেত্রে খুব সিস্টেমেটিক প্রবলেম আসছে। তো ধরুন আপনি ওডি কাস্টমারের কাছে অনেকে বলে যে খেলে যদি খেলায় একদম এরকম কিস্তি আপনি ফাইন্যান্সে অ্যাভেলেবেল, আপনি কিস্তির অভাব পাবেন না। অফিস থেকে শুরু করুন, আপনি যেখান থেকে কোনো অফিস যেন সিরিয়াসলি নেবেন না কথাটা, কেউ যদি দেখে থাকেন ফাইন্যান্সিয়াল স্যাররা অবশ্যই কথাটা সিরিয়াসলি নেবেন না। কারণ আমি বলছি দেখ কিস্তি কথাটা দেখুন ফাইন্যান্স জগতে পেশার এমন কী হয়েছে, কিস্তিটা যেখানে সুইটেবল, মানে মুড়ির সাথে লঙ্কা বা চানাচুর বলতে পারেন, ঝালও লাগবে আবার ভালোও লাগবে। তো এটা হচ্ছে সেই রকম একটা বিষয়। তো আপনি কিস্তিটা এইভাবে নেবেন, ঠিক আছে, সিরিয়াসলি নেবেন না। তো আপনি যখন দিদির বাড়িতে গেলেন, দিদির বাড়িতে কিস্তি দিচ্ছেন না, হ্যাঁ দিদি কিস্তি দিচ্ছেন না বলে তাহলে কিস্তি নিয়ে আসতে গেলে বেশি কিছু বললে তো মুসলিম এলাকা বা সংখ্যালঘু এরিয়া হয়, খারাপ ভাবে না কেউ জাতিভেদ তুললে, কারণ যেটা বাস্তবে বলি বা বাস্তবে হয়ে থাকে যেটা শোনা হয় সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এই এরিয়ায় গেলে বা মুর্শিদাবাদে গেলে তো কেলা এরকম ব্যাপার হয়, তো সেই রকম জায়গায় গেলে আপনি যখন যাবেন তখন দেখবেন বলবে এই কিস্তি নিয়ে আসতে দিদি কিস্তিটা দেন, বললে আজ কিস্তি দিতে পারবো না। দিয়ে বললো কোথায় আছেন? বললো আমি বাড়ির বাইরে আছি, দিদির সাথে আপনার কথা হচ্ছে, দাদা ফোনে কথা বলছে, আপনি সন্ধ্যা 6টার সময় আমার বাড়িতে আসবেন না, আসলে আপনার খবর আছে। এই ধরো এরকম ধরো বহু রকম হুমকি দিবে, ঠিক আছে। স্বাভাবিকলি আপনার আমি তখন বলে দিলাম আপনাকে, আপনি যা করার করে নেবেন, আমি 6টার সময় আসলাম। আমার সাথে যেটা ঘটেছে আমি বললাম 6টার সময় আমি আসবো, আপনি দেখে নেবেন। তো যতই বলে দিই তখন ভিতর থেকে তো একটা নার্ভাস ফিল হয়। তারপর পরবর্তী কিন্তু আপনাকে যে বলেছে সেও কিন্তু কনফিডেন্সলি এরকম বলে না, খুব খারাপ ব্যবহার যদি না করে তো সেই ফাইন্যান্সের সাথে ছেলের সাথে খারাপ ব্যবহার হয় না। তো অত সিরিয়াসলি নেবেন না, কমফোর্ট জোন সেফটি জোনে থাকবেন, যতটা মেন্টালিটি খেলা যায় খেলবেন। কারণ হচ্ছে ফাইন্যান্স জগতে মেম্বারকে আপনার মেন্টালিটি অনুযায়ী সাইজ করে সেই কাছ থেকে টাকা বের করে নিয়ে আসাই আপনার কাজ, তার সাথে ঝামেলা বা মারামারি করা আপনার কাজ না। কারণ ঝামেলা মারামারি করলে কেউ আপনার পাশে থাকবে না, না ম্যানেজার না এরিয়া ম্যানেজার। ঝামেলা বা দোষারোপ করলে আপনাকেই দোষারোপ করবে, আপনাকে ঝামেলা করতে পাঠানো হয়নি, আপনাকে কিস্তি আনতে পাঠানো হয়েছে। মেন্টালিটিভাবে ফোর্স করুন, মেন্টালিটিভাবে কথা বলুন, যুক্তিসঙ্গত কথা বলুন, ইমোশনালি কথা বলুন, ঠিক আছে, গালিগালাজ করবেন না। এই রকম ইমোশনালি কথাবার্তা বলে যেভাবে হোক আপনি কিস্তিটা নিয়ে আসুন, এটাই আপনার কাজ। এবার বলি ছুটি যেটা, ভাই ছুটির কথা বললে তোমার জন্য ফাইন্যান্স না। নমস্কার, তুমি আগে থেকেই ভেবে নিতে পারো ফাইন্যান্স তোমার জগৎ না, কারণ ফাইন্যান্সে খুব খুব কম ছুটি পাওয়া যায়, আর যদিও একটা ছুটি নিয়েছো তার জন্য তোমাকে অনেক কথা শুনতে হবে। তো হ্যাঁ, মেডিকেলের জন্য আপনাকে ছাড় রয়েছে, মেডিকেলের জন্য ছুটি অবশ্যই রয়েছে, সেটা যে ডিপার্টমেন্টে হোক না কেন, finance ডিপার্টমেন্টেও তেমনই একই সুবিধা রয়েছে। আপনি finance ডিপার্টমেন্টেও মোটামুটি লিভ নিতে পারবেন, লিভ যেটাকে ছুটি, যেটাকে লিভ বলে, তো সে আপনি অবশ্যই মেডিকেলের জন্য লিভ নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো এমনি আপনার মনে হলো যে 5 দিন আমি বাড়িতে থেকে আসি, এস করে আসি, তো সে একটু ঘুরে আসি, মানে মানুষের সাথে একটু ঘুরে আসি, করি হাঁটা ফাটা, হবে না। তাহলে ভাই তোমাকে আসতে হবে না, কাল থেকে তোমার জন্য finance বন্ধ, ঠিক আছে? 10 সেকেন্ডও টাইম নেবে না বা 1 ঘন্টা টাইম লাগবে না তোমাকে চাকরি থেকে বের করতে। তো বোঝা গেল। তো finance জগতে কাজ করতে হলে এই প্রেশার গিয়ে বা এইসব মেন্টালিটি যদি তুমি ঠিকভাবে কাজে লাগাতে পারো তাহলে finance তোমার জন্য, ঠিক আছে? আর না তো বা ওই ডিগ্রি কমপ্লিট করো, যে 10,000 চাকরি টেকনিশিয়ানে করো, ওটাও বেটার কেরিয়ার। ওটাতেও তোমাকে মেহনত করে একবার যদি শিখে যাও, কোম্পানি বের করে দিলে কি আছে, তুমি নিজেই শিখে গেছো, কোম্পানিতে দাঁড় করে দেবে, ঠিক আছে? বাই, টাটা। ঠিক আছে, যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক দিন।